বাবা আমি তোমাদের ছেলে নই আমি আজকাল বুঝতেই পারি না কি করবো কি করে সবাইকে খুশি করব আর বাকিদের মতো নর্মাল জীবন যাপনের কেরিয়ার স্বপ্ন আমি দেখি না নর্মাল কাজগুলোও পারি না আমি এরকম আলাদা এতে আমার কি করার যে কাজগুলো ভালোবাসি মন দিয়েই করি আমি অলস নই জাস্ট এই সমাজের ছাঁচে তৈরি করা সমাজ তো নয় সেই রাস্তাকে খেবড়ো আনসেফ বলে যে রাস্তায় তারা কোনোদিন যায়নি আমি সেই রাস্তায় বেরিয়ে গেছি বাবা একদিন আমি সব বদলে দেবো সেই বেটার ফিউচারে আমি শুধু নিজেকে কল্পনা করি না তোমাদেরও করি তোমাদের কিছু বুঝিয়ে বলতে গেলে তোমরা সবার প্রথমে আমার ওপরই চড়াও পাড়া আর ইভেন্ট পৃথিবীর প্রত্যেকে ঠিক শুধু আমি ভুল তোমাদের কাছে একা লাগে আজকাল তবে একা থাকতে শিখে গেছি আর বুঝেও গেছি অন্ধকার রাস্তায় কেউ আলো নিয়ে সাথে যায় না যে রাস্তাতে পোস্ট আছে সেই রাস্তাতেই লাগায় সমাজ দুটোই পাল্টেছে চারিদিকে সার্কাস চলছে বাবা যোগ্যরা ভালো জায়গায় কোথায় তবে সময়ের অপচয় করছি না মা সময়ের অপেক্ষা করছি একদিন প্রমাণ হবেই তোমরা লুজার জন্ম দাওনি সেদিন তোমার পাড়া তোমার সমাজ তোমার পৃথিবীকে দেখো আর বলো I'm going <coughs>